একজন শিক্ষক তার ছাত্রকে পড়াতো। তো সেই ছাত্রটা একটু হিংসুটে টাইপের ছিল, তার মনে হিংসা, ঘৃণা, ক্ষোভ এসব একটু বেশি ছিল। একদিন ওই শিক্ষক তাকে একটা বস্তা এবং একটা বাক্স ভর্তি আলু, গোল আলু আছে না, এই আলু দিল। দিয়ে বলল যে তুমি এই বস্তার মধ্যে এটি ঢোকাবে, ঢুকিয়ে পিঠে করে তোমাকে 7 দিন বয়ে বেড়াতে হবে এবং এটা তোমার জন্য একটা পরীক্ষা স্বরূপ। তুমি এই কাজটা 7 দিন, আগামী 7 দিন করবে। বস্তাটা খুব বেশি ভারী তা কিন্তু না, তবে বেশ কিছুটা ভারী হলো এবং ওই বস্তাটা শিক্ষকের কথা মতো ছাত্ররা পিঠে করে বিভিন্ন জায়গায় নিয়ে বেড়াতে লাগলো। তো যখন হাঁটতে লাগলো, একদিন যাওয়ার পরে তার একটু কষ্ট বাড়তে লাগলো। 2 দিন যাওয়ার পরে ওই আলুগুলো অনেকটা নষ্ট হয়ে গেল। ওই আলু থেকে একটু গন্ধ মতো ছড়াতে লাগলো। 3 দিন যাওয়ার পরে আলুটা আরো বেশি নষ্ট হয়ে গেল এবং আরো বেশি দুর্গন্ধ আসতে লাগলো। 4 দিনের মাথায় আলু থেকে এক প্রকার ওই যে পচন ধরে না, ওইরকম পচন ধরার তীব্র গন্ধ আসতে লাগলো। এবং লাস্টের দিনগুলোতে পঞ্চম ষষ্ঠ দিনে ওই আলু থেকে একটা বিশ্রী দুর্গন্ধযুক্ত রস বের হতে লাগলো এবং ওই সময় ওই ছাত্রীর জন্য বিষয়টা খুব অস্বস্তিকর ছিল এবং ওই রসটা বের হয়ে তার পিঠে লাগতে লাগলো। এমনিতেই দুর্গন্ধ, তারপরে ওই পচন ধরা আলু থেকে রস বের হয়ে তার পিঠে লাগছিল। সে আর সহ্য করতে পারলো না, বস্তাটা সে ফেলে দিল। ফেলে শিক্ষকের কাছে গিয়ে বলল যে এটা খুবই বিশ্রী এবং খুবই খারাপ একটা জিনিস, এটা তো আসলে বয়ে বেড়ানো সম্ভব নয়। তো শিক্ষক তখন তাকে বলল যে আমরা ভেতরে যে হিংসা, ঘৃণা, বিদ্বেষ, ক্ষোভ পুষে রাখি না, এইগুলো ওই পচনশীল ওই বস্তুর মতো। যতক্ষণ আমরা বয়ে বেড়াবো, যতক্ষণ ভিতরে রাখবো, ততক্ষণ ওইটা থেকে দুর্গন্ধ ছড়াতে থাকবে, পরিবেশ নষ্ট হবে, আমাদের মন নষ্ট হবে, আমাদের অশান্তি লাগবে। আমাদের জীবনে যাই আসুক, যত টাকা পয়সা, ধন দৌলত যেটাই আসুক না কেন, যদি আমরা ভিতরে হিংসা, ঘৃণা, ক্ষোভ এগুলো পুষে রাখি, তাহলে ওই আলুর বস্তার মতোই দুর্গন্ধ এবং অস্বস্তি আমাদের ভিতরে আঘাত করতে থাকবে। আমরা কখনো ভালো থাকতে পারবো না। এই গল্পের শিক্ষা এটাই, আসলে আমরা অনেকে অনেকের সাথে হিংসা করি, ঘৃণা করি, ক্ষোভ পুষে রাখি, কিন্তু আসলে অল্প দিনের দুনিয়া। তাছাড়া এগুলো যদি আমরা ভিতরে পুষে রাখি, তাহলে এগুলো আমাদের শুধু ক্ষতি করবে, আমাদের অস্বস্তির কারণ হবে, আমরা কখনো ভালো থাকতে পারবো না। এইগুলো মন থেকে ঝেড়ে ফেললে আমরা ভালো থাকতে পারবো, পৃথিবীটাকে সুন্দর লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো গল্প নিয়ে আমি Apon আবারও আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।